কান্দে না কান্দে না যেন মাই, অতি দুঃখ কষ্ট সয়ে আদর সোহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মাই, শিশুকালে সন্তানের লালন করে মাই, অতি দুঃখ কষ্ট সয়ে আদর সোহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মাই। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরালে পানি আল্লাহর আরশ কাঁপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। বিদেশ বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মা। নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পেতে চাই, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পেতে চাই, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথা কি ভ্রম হয়? কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ গায়ে বাজায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। ভাইজান, আমার মা, আমার বোনেরা, এই মায়ের এতটা সম্মান রয়েছে, মায়ের এতটা মর্যাদা রয়েছে, যদি আপনি মাকে আপনি দুঃখ দেন, পিতাকে যদি আপনি দুঃখ দেন, তাহলে এই দুঃখ পেয়ে মা, পিতা, বাবা যদি আপনার জন্য বদদোয়া করে দেয়, সে বদদোয়াটাই আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আপনার জন্য যদি দোয়া করে দেয়, তাহলে ওই দোয়াটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়। তাহলে দ্বিতীয় নাম্বারে কি বলছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। খুব ভালো করে শুনুন। দ্বিতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কি করবে, তোমরা মায়ের সাথে, ওয়ালিদের সাথে, পিতার সাথে সৎ ব্যবহার করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের সাথে নোংরা ব্যবহার করবে না, তাদেরকে মার দেবে না, তাদেরকে গালি দেবে না, তাদেরকে কষ্ট দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এটা ফয়সালা রয়েছে যে তোমরা কি করবে না, কাউরির ইবাদত করবে না, শুধু আল্লাহর ইবাদত করবে। এক আল্লাহর ইবাদত ছাড়া অন্য কাউরির ইবাদত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে পরে বলছেন যে তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে, তাদের সাথে হুসন সুলুক করবে, সৎ ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যদি তোমার মাতা পিতা দুইজনই থাকে তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করবে। যদি দুইজন নেই, একজন রয়েছে, পিতা রয়েছে কিংবা মাতা রয়েছে, তাদের সাথে ভালো ব্যবহার করবে। তারা যখন বৃদ্ধ হয়ে যাবে, তারা যখন বয়স্ক হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতে করতে শেষের সমাতে বলছেন, ওয়াকফিজ লাহুমা জানাহুযুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যখন তোমার মাতা পিতা বৃদ্ধ হয়ে যাবে তখন তাদের জন্য তোমার সেই রহমতের চাদরখানাকে বিছিয়ে দেবে, তোমার রহমতের ভালোবাসার চাদরখানাকে বিছিয়ে দেবে, আঁচলখানাকে বিছিয়ে দেবে এবং তাদের জন্য দোয়া করবেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি তাদের প্রতি ওই মতোই রহম করো, তাদের প্রতি ওই মতোই যেন রহম নাযিল করো যে মতো আমাকে ছোট্ট কালে শিশুকালে আমার পিতা এবং আমার মাতা আমাদের সাথে ভালো ব্যবহার করেছে, আমাদের সাথে রহমতের সাথে ব্যবহার করেছে। এই জন্য কি করতে হবে? এই মাতা পিতার জন্য দোয়া করতে হবে। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তারা যে মতো আমার প্রতি ছোট্ট কালে শিশুকালে রহম করেছে, ভালোবাসা দিয়েছে, মায়া দিয়ে আমাকে লালন পালন করেছে, ঠিক ওই মতোই তুমি তাদের সাথে ব্যবহার করো।
আসসালামু আলাইকুম। মেয়েদের প্যান্ডেলের লাইট বন্ধ হয়ে গেছে, মেয়েদের প্যান্ডেলের লাইট বন্ধ হয়ে গেছে। লাইটম্যান আপনি কোথায় আছেন? লাইটগুলো দেখেন।
ভাইজান, এই মায়ের জন্য পিতার জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। একটি হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব ভালো করে শুনুন। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, বিশ্ব নবী গো, আপনি বলুন তো, পৃথিবীতে যত মানুষ রয়েছে, পৃথিবীতে যত লোক রয়েছে, আমার আদর, আমার সেবা, আমার যত্ন পাওয়ার বেশি হকদার কে?
তার মানে হলো যে আমি কার সাথে ভালো ব্যবহার করব, ওই লোকটি বেশি হকদারকে আপনি একটু বলে দেন। বিশ্বনবী আমার বলছেন, হে আমার সাহাবী, সেই মানুষটি হলো তোমার মা, তোমার মায়ের সাথে তুমি ভালো ব্যবহার করো। তোমার মা তোমার আদর পাওয়া, তোমার সেবা পাওয়ার, তোমার যেন মা সবচেয়ে বেশি হলো হকদার। সেই সাহাবী আবার বলছেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী আপনি বলুন তো তারপরে কে? আবার যেন বিশ্বনবী বলছেন যে তোমার মা। আবার সেই সাহাবী বিশ্বনবীকে বলছেন, নবী গো তারপরে কে একটু আপনি বলে দেন। বিশ্বনবী আমার এক দুই করতে করতে তিন তিনবার সাহাবীকে বললেন যে আমার সাহাবী, তোমার মা সবচেয়ে বেশি হলো হকদার। এবারে চতুর্থ নাম্বারে বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, বিশ্বনবী বলছেন তোমার পিতা। তাহলে একবার ভেবে দেখুন, বিশ্বনবী আমার তিন তিনবার প্রথমেই বললেন তোমার মা। তাহলে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে, মায়ের সাথে ভালো যেন হুসন সুলুক করতে হবে। যদি আপনি মাকে কষ্ট দেন তাহলে বিশ্বনবী বলছেন, যদি তুমি তোমার মাতা পিতাকে যদি নারাজ করে দাও তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যায়। যদি তোমার মাতা পিতা তোমার পড়তে রাজি থাকে তাহলে এতে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে যায়। এ আমার ভাইজান, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শোনন, বিশ্ব নবী আমার আরো যেন অনেক হাদিস এই সম্পর্কে বয়ান করেছেন। এক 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 করে যদি আপনাদেরকে আমি শোনাতে থাকি তাহলে শেষ হবে না, সময় শেষ হয়ে যাবে। একটা হাদিস আপনাদেরকে আমি আর শুধু বলে দিচ্ছি। তাহলে বিশ্ব নবী আমার কেমন যেন মায়ের মর্যাদা দিয়েছেন। একজন সাহাবী বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের নবী, আমাকে আপনি জিহাদের জন্য ইজাজত দিয়ে দেন। আল্লাহর নবী গো, আমি যেন জিহাদে যেতে পারি। বিশ্ব নবীকে বলছেন। এবারে বিশ্ব নবী শুনে সাহাবীকে বলছেন যে হে আমার সাহাবী, তুমি বলো তোমার কি মাতা পিতা পৃথিবীতে বেঁচে রয়েছে? সেই সাহাবী বলছেন যে হ্যাঁ আল্লাহর রাসূল, আমার মা পৃথিবীতে বেঁচে রয়েছে।
বিশ্বনবী বললেন, হে আমার সাহাবী, যাও, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি তোমার মাতার যেন সেবা করো, তার যত্ন করো, তার সাথে ভালো ব্যবহার করো। ভাই আমার, বাপজান আমার, অনেক যেন হাদিস রয়েছে, অনেক কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা, এই মায়ের এত যেন সেবা করার কথা বলা হয়েছে, মায়ের এত মর্যাদার কথা বলা হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে ওসিয়ত করলাম এই জন্য, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, মাতা পিতার সঙ্গে সুব্যবহার করার, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করার, আমি এই জন্য তোমাদেরকে ওসিয়ত করলাম যে তোমার মা কি করেছে, তোমাকে পেটে ধারণ করেছে। যখন মানুষ, যখন সন্তান মায়ের পেটে থাকে, মা কতটা যে জ্বালা যন্ত্রণা পায়, কত কষ্ট হয়, কত বেদনা পায়, সেই মাই শুধু জানে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে, পেটে ঢুয়ে নিয়ে বেরিয়েছে এবং একটা কষ্টের পর আরেকটা কষ্ট সহ্য করতে থেকেছে। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, তাহলে যখন ওই ছেলে জন্মগ্রহণ করে, মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, আরম্ভ হয়ে যায়, তখন যেন সেই মা কাটা যেরকম মুরগা, ওই মুরগার মতো যেন সে ছটফট করতে থাকে। সে যেন কান্না করে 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 তার মাকে বলে, মা তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো। ভাইকে বলে, বোনকে বলে, দাদিকে বলে, পিতাকে বলে যে এই ভাই বোন পিতা আমার, তোমরা সকলেই মিলে আমার জন্য দোয়া করো।
বাচ্চা প্রসাব করতে গিয়ে বাচ্চা ভূমিষ্ঠ যখন হয়, জন্মগ্রহণ যখন করে, খুব ভালো করে শুনুন, এমন যেন প্রসব বেদনা, এমন যেন যন্ত্রণা, এই যন্ত্রণাতে এই বেদনাতে অনেক মা যেন পৃথিবী ছেড়ে চলে যায়। মা আমার, বোন আমার, খুব ভালো করে শুনুন, এই মা, যে মা বাচ্চা প্রসব করতে গিয়ে মারা যাবে, তাদের যেন মৃত্যু হবে। বিশ্বনবী বলছেন যে ওই মা, ওই মহিলা, ওই বোন জান্নাতে যাবে। মা আমার, বোন আমার, তাহলে আপনাকে শরিয়াত অনুযায়ী আমল করতে হবে। আপনি রোজা রাখেন না, রমজান মাস পেয়ে সিয়াম পালন করেন না, আপনি নামাজ আদায় করেন না, তাহলে এমনিতে হতে পারে না। মা আমার, যেটা বিশ্বনবী আমার আপনাকে আদেশ দিয়েছেন সেটা আপনাকে পালন করতে হবে। বিশ্বনবী বলছেন যে ওই মহিলারা জান্নাতে যাবে যারা বাচ্চা ভূমিষ্ঠ হতে যে প্রসাব করতে গিয়ে মারা যাবে। এই মা এমন যেন জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে পৃথিবী ছেড়ে চলে যায়। তাহলে একবার বলুন তো, যে মায়ের পেট থেকে আমি জন্ম নিয়েছি, আপনি জন্ম নিয়েছেন, নবী জন্ম নিয়েছে, ওয়ালি জন্ম নিয়েছে, খোলাফায়ে রাশেদিন জন্ম নিয়েছেন, তাহলে সেই মায়ের কতটা যেন মর্যাদা রয়েছে। ভাই আমার, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শুনে রাখুন, যদি আপনি আপনার মায়ের অমান্য করে দেন, মায়ের কথা যদি আপনি না মানেন, না ফরমানি করেন, তাহলে একটি হাদিস আপনাদেরকে আমি বলে দিচ্ছি, একটি ঘটনা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। রাবি হচ্ছে হযরতে আওয়াম বিন হাওসাব, তিনি বলছেন যে একদা আমি এক আসরের নামাজের পরে হযরতে আওয়াম বিন হাওসাব তিনি বলছেন যে আমি আসরের নামাজ আদায় করলাম। এই আসরের নামাজ আদায় করার পরে আমি যেন বের হয়ে গেলাম, কোথাও যাচ্ছি, যেতে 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 হঠাৎ করে যেন একটা কবরস্থান দেখতে পেলাম। সেই কবরের কাছে আমি যখন গেলাম, কবরস্থানের কাছে গেলাম, খুব ভালো করে শুনুন, হযরতে আওয়াম বিন হাওসাব তিনি বলছেন যে একটা কবর ফেটে একটা মানুষ বের হলো। সেই মানুষটির সে লোকটির উপরের ধড় হলো গাধার মতো এবং নিচন ধড়টি নিচন শরীরটির অংশ হলো মানুষের মতো। এমন একটি লোক কবর ফেটে বের হলো। আমি যখন দেখলাম যে আমি দেখে হতভম্ব হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম যে এটা কেমন করে হতে পারে। উপর দিকটা হলো গাধার মতো এবং নিচন দিকটা হলো মানুষের মতো, এটা কি করে সম্ভব হতে পারে? আমি দেখি অবাক হয়ে গেলাম। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, এবারে আওয়াম বিন হাউসাব বলছেন যে কিছুখানি দূরে আমি একজন মহিলাকে দেখতে পেলাম। সে মহিলাকে আমি বললাম যে আমার মা, একটু আপনি বলুন তো, আমি যে দৃশ্যটা দেখলাম এই দৃশ্যটা কি সত্যি, এই দৃশ্যটা কি ঠিক, কিংবা আমি এটা স্বপ্নের মাধ্যমে দেখলাম? এই জন্য আমার চোখ যে দেখেছে আমাকে কিঞ্চিত পরিমাণে বিশ্বাস হয় না। এবারে সেই মহিলাটি বলছে, বাবা শোনো, এটা সত্যি, যেদিন থেকে তাকে দাফন করা হয়েছে সেদিন থেকে প্রত্যেক দিন আসরের পরে কবর ফেটে যায়, আর কবর ফেটে সেই ব্যক্তি উঠে যায়, তিনবার গাধার মতো চিৎকার করে, আর গাধার মতো চিৎকার করে সে আবার যেন কবরের ভেতরে চলে যায়। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা খুব ভালো করে শোনন, ওই ব্যক্তি যেন সে আবার কবরে চলে যায়, আবার যেন উঠে, আবার যেন তিনবার ডাক দেয়, গাধার মতো চিৎকার করে, আবার যেন সে কবরের ভেতরে চলে যায়। এবারে সেই মহিলাটি বলছে, এ আমার বাবা শোনো, ওই যে দেখো ওই জায়গাতে একটি বৃদ্ধা মহিলা রয়েছে, বয়স্ক মহিলা রয়েছে, ওই মহিলাটিরই হলো এটা ছেলে। এর কি হয়েছিল? সেই মহিলাটি এক এক করে বিবরণ দিচ্ছে যে ওই মহিলাটি তার ছেলেকে বলেছিল, তার বেটাকে বলেছিল, বেটা তুমি মদ ছেড়ে দাও, বেটা তুমি মদ পান করবে না, মদ হলো হারাম জিনিস, এটা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, এই জন্য বেটা তুমি মদ পান করবে না, নামাজ আদায় করো। যখন সেই বৃদ্ধা মহিলা তার ছেলেকে, তার সন্তানকে বারবার বারবার এই কথাটি বলেছে, তখন যেন সে ছেলেটি তার মাকে রাগে রাগান্বিত হয়ে রেগে যে বলছে, মা শুধু তুমি আমাকে গাধার মতো চিৎকার করে বলতে থাকছ। এই কথাটি যেন মাকে লেগে গেল। মাকে বলছে, মা তুমি শুধু গাধার মতো আমাকে চিৎকার করে বলতে থাকছ। এ আমার ভাইয়েরা, আমার মা, আমার বোনেরা, খুব ভালো করে শোনন। সেই মহিলাটি বলছে যে সেই তারপরে তার যেন মৃত্যু হলো, যেদিন মৃত্যু হয়ে গেল তাকে দাফন করা হলো। আর প্রত্যেক দিন সে দাফন করার দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আসরের পরে কবর থেকে উঠে গাধার মতো তিনবার চিৎকার করে, আবার যেন সে কবরের ভেতরে চলে যায়। তাহলে ভাইজান বাপজান আমার, যদি আপনি মাকে কষ্ট দিয়ে থাকেন, মাকে যদি বেদনা দিয়ে থাকেন, বাবা মার খুব ভালো করে বলছে, ওই মায়ের কাছে যে আপনি ক্ষমা চেয়ে নেবেন, মা আমি জানতে পারিনি, মা আমি বুঝতে পারিনি তোমাকে কষ্ট দিয়েছি, মা তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। যদি আপনি ক্ষমা না চাইতে পারেন, আপনার মা যদি আপনার উপরে যদি রেগে থাকে, নারাজ হয়ে থাকে, আর এই নারাজি অবস্থাতে যদি আপনার মা আপনার জন্য বদদুয়া করে দেয়, তাহলে ওই বদদুয়ায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এই মা এত যেন ভালোবাসার, এত মায়ার, এত মোহাব্বতের মা, যেই মা যখন সন্তানকে লালন করে পালন করে বড় করে তোলে, তখন যেন নিজে না খেয়ে সেই মা সন্তানের মুখে খাবার তুলে দেয়। মা না খেয়ে ওই সন্তানকে মা খাইয়ে দেয়। একটা ডিম রয়েছে, ওই ডিমটিকে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। মাংস রয়েছে, ওই মাংস যেন নিজে না খেয়ে সন্তানের মুখে তুলে দেয়। কিন্তু যখন সে সন্তান বড় হয়ে যায়, এত আদর স্নেহ করে মা লালন পালন করে থাকে, সেই সন্তান মাকে যেন কষ্ট দিয়ে থাকে।